শ্রী শ্রী লোকনাথ বাবার অষ্টোত্তর শতনাম। লোকনাথ নাম রাখিল গুরু ভগবান, প্রেমাবতার তুমি ঠাকুর নারায়ণ। অগতির গতি তুমি, তুমি লোকনাথ, সুরলোকে ছিলে তুমি হয়ে বিশ্বনাথ। নাম দিল মা কমলা আমার জাদুমণি, ভক্তবাঞ্ছা নাম দিল যতেক জ্ঞানী গুণী। শ্রীগোপাল নাম দিল যতেক প্রতিবাসী, মহাযোগী তুমি জেগো জানে ভারতবাসী। দেবপ্রসাদ নাম রাখিল যত ভক্তগণে, brahmachari রূপ দিল গুরু ভগবানে। একাদশে নাম পেলে বালক সন্ন্যাসী, ভ্রাতাগণ নাম দিল তুমি গৌর শশী। বিপদ বারণ হরি দিল ডেঙ্গু কর্মকারে, বিশ্বগুরু হয়ে থাকো বিশ্ব চরাচরে। গোয়ালিনী মা দিল নাম ভক্তি মুক্তিদাতা, জীবরূপী শিব তুমি গুরু তুমি জগৎ ত্রাতা। পাপী তাপি নাম দিল তুমি ক্ষমাসার, দয়াময় নামে ফের এ বিশ্ব মাঝার। বাৎসল্য পারাপার নাম দিল সাধক বেণী, ভবরোগের বৈদ্য তুমি তোমারে প্রণমী। ত্রিকালদর্শী নাম রাখিল বিজয় গোস্বামী, সিদ্ধযোগী নাম দিল ত্রৈলঙ্গ স্বামী। গুরু গোসাই নাম দিল ভক্ত ভজলে রাম, মঙ্গলকারী বাবা তুমি baradi তীর্থধাম। অনাথ শরণ নাম পেলে অনাথের কাছে, গীতার ভগবান তুমি ভক্তবৃন্দ নাচে। ভবের কাণ্ডারি তুমি ভব পারাপার, সিদ্ধিদাতা গণেশ তুমি করুণা অপার। নিত্য সিদ্ধ পুরুষ নাম রাম কৃষ্ণ দিল, কলির কলুষহারী নাম যে রহিল। ভুবন মঙ্গল নামে রও এই ভুবনের মাঝে, সচ্চিদানন্দ বাবা তুমি ভক্ত হৃদে বাজে। স্বজন পালক নাম তোমার গো brahmachari, দুর্জনের কাছে তুমি চক্রধারী। ব্যথাহারী ডাকে তোমায় যত ব্যথিত জনে, অভয়দাতা নাম দিল যত অভাজনে। চিরসুন্দর তুমি প্রভু বিশ্ব চরাচরে, জ্ঞানমূর্তি বাবা লোকনাথ যে তোমা স্বরে। সর্বহারার কাছে তুমি নির্ধনের ধন, সর্বঘটের ঘটি তুমি থাকো সর্বক্ষণ। বেদের বর্ণিত শব্দে তুমি সেই কবি, আলোক জ্যোতিরূপে সদা উদ্ভাসিত রবি।
অচিন্তের চিন্তা তুমি জগত চিন্তাময়ী, প্রাণীর প্রাণ তুমি ভূলোকস্বামী। ব্রহ্মের সন্তান মোরা তুমি ব্রহ্মময়, অধমতরণ আরেক নাম প্রভু তোমার হয়। ভীতজনে ডাকে তোমার বড়া ভয় নামে, বিশ্বরূপে বিরাজ প্রভু এই ধরাধামে। শান্তিদাতা নাম দিল রোগী শোকী গণ, বিপদ তারণ নামে ডাকে তোমার সর্বজন। অনঙ্গ চৈতন্য নাম তোমার যে প্রভু, নিত্য নিরঞ্জন নাম ভুলিব না কভু। জীবের প্রভু তুমি জীবের জীবন, দ্রষ্টা তুমি দৃশ্য তুমি হেরি সর্বক্ষণ। জগন্নাথ আরেক নাম জানে ধরাবাসী, মহাদেব হয়ে থাকো তীর্থ বারাণসী। জয় জয় গুরু তোমা ত্রিতাপহারী, বিরাজি সবা প্রভু গোলক বিহারী। কেউ বা তোমার নাম রাখিল বাবা তারকনাথ, শক্তিধর আরেক নাম তোমার লোকনাথ। ঋষি শ্রেষ্ঠ গুরু তোমার হল যে নাম, বিশ্ব মানব তরে এলে মানব পরাণ। পরম ব্রহ্ম তুমি প্রভু করুণা নিদান, সপ্ত ঋষির ঋষি তুমি করুণা মহান। সর্বদিকে আছো তুমি নাম দিগম্বর, পাতঞ্জলের কাছে তুমি হইলে ঈশ্বর। কুলনারীর কাছে তুমি জাতি কুল মান, জ্ঞানী জীবের কাছে হইলে তুমি যে মহান। বিষ্ণুরূপে হ্যারে তোমায় যত বৈষ্ণবগণ, শান্তগণে শক্তিরূপে পূজে সর্বক্ষণ। হইল আরেক নাম তোমার গৌরাঙ্গ সুন্দর, বাসুদেব নামে ব্যক্ত বিশ্ব চরাচর। আদিদেব তুমি প্রভু পুরুষ পরাৎ পরে, অচিন্তের চিন্তামণি যিনি চিন্তা করে। কেহ তোমার নাম দিল অন্নদাতা প্রভু, শান্তিসাগর আরেক নাম ভুলিব না কভু। চিরকাল আছো অলোক বিহারী, চিরকাল রবে নাম বাবা brahmachari. মৃত্যুঞ্জয় নামে তুমি রহিবে ধরাতে, লুপ্ত আর্যের আচার ধর্ম সবারে শিখাতে। গুরুর গুরু নাম রাখে স্বামী শিবানন্দ, মোহ তিমির হর নাম দিল শ্রীমৎ ব্রহ্মানন্দ।
রজনীকান্ত নাম দিল সাক্ষী দিবাকর, অভয়াচরণ দিল নাম তুমি বিঘ্নহর। মনোহর রূপ তোমার মনোহরণ নাম, দয়ারাম প্রভুরূপে বহালে যে বান। সুরথনাথ নাম দিল তুমি স্পর্শমণি, মূর্তিমান গীতা নাম দিল যামিনী। ব্যথিতের ব্যথাহারী তুমি লোকনাথ, তুমি সৃষ্টি স্থিতি লয় তোমায় প্রণিপাত। সগুণ নির্গুণ নাম তোমার যে হয়, প্রকাশিছে তব আলো তুমি জ্যোতির্ময়। ক্ষুধাতুরের ক্ষুধাহারী তুমি মূর্তিমান, দুঃখী জনের সুখ তুমি পরম সুখন নাম। অলক্ষ্যের আলেখ্য তুমি ওগো brahmachari, সর্বজনের কাছে প্রভু তুমি শান্তি বাড়ি। জানকী রাখিল নাম জাতির জনক, বিঘ্নহর নাম রাখিল তোমার সেবক। আজানুলম্বিত বাহু তুমি রাম অবতার, চন্দ্রমা তপন আঁখি যুগল যে যুগাবতার। সংসার বৃক্ষ নাম দিল যতেক সংসারী, তুমি গুরু লোকনাথ ওগো brahmachari. মাতা নাম দিয়া গুরু কেহ তোমা ভজে, শ্রী রাধিকা রূপে ছিলে সখী সনে ব্রজে। কেউ বা হ্যারে রাম রূপে, কেউ বা হ্যারে শ্যামা, তুমি প্রভু মনোরম তুমি মনোরমা। মৃন্ময়েতে চিন্ময় হয়ে থাকো সর্বক্ষণ, সর্বভূতের আত্মা প্রভু তুমি পরম ধন। অষ্টোত্তর শতনাম হইল সমাপন।